তো আমাদের ওরস বিরিয়ানি এই দুইজন জিতছে আর কি, ওদের জন্য দুইটা ছাগলের। আজকের এখানে ওরস বিরিয়ানি প্রতিযোগিতা হবে, চারজনের মধ্যে চারজন থেকে দুইজন জিতবে, যে দুইজন জিতবে ওরা ওরস বিরিয়ানি খাইতে চলে যাবে, ঠিক আছে? এখন যে চারজন খেলতেছো ওদের নামগুলো বলে দাও একজন একজন করে।
নীরব দাস। জোরে। রবিল, মোহাম্মদ রবিউল হোসেন। দীপ্তশীল। সিয়াম।
ওরা চারজন খেলতেছে আপাতত। হ্যাঁ, ঠিক আছে, আমাদের এখান থেকেই শুরু হবে, একটু সাইড দাও তো। রেডি, খেলা শুরু করো। এই প্রথমবারে ফ্লিপ হয়েছে। তোমার নাম কি যে? ওখানে দাগ দাও, যে কোনো একটা ইয়ের মধ্যে তোমার বোতল উঠাই দাও। না না, 5 থেকে শুরু হবে, 5 থেকে 1-এর দিকে যাবো আর কি। রবিউল, সিয়াম, তারপর নীরব, দীপ্ত, তারপর সিয়াম, তারপর এই এটাকে নীরব, নীরবের বোতল, নীরব আর দীপ্তর বোতল হয়ে গেছে। এখন রবিউল, তারপর সিয়াম, এরপর দীপ্ত। দেখি আজকে ওরস বিরিয়ানি কে কোন দুইজন আগে জিতে যায়। এই সিয়াম আসছে, তারপর দীপ্ত। হ্যাঁ, দীপ্তর এটা 4-এর মধ্যে এসে গেছে। হ্যাঁ, তারপর নীরব। এই এটা কাটটা হয়েছে, নীরব আর ইয়ে উঠে গেছে। তারপর এরপর রবিউল, রবিউল তো হারিয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ, মিস। এই নীরব তিনের, নীরব কততে আসছে? নীরব 3-এর মধ্যে এসে গেছে, এখন পর্যন্ত নীরব আগাই আছে। তারপর দীপ্ত, এই যে ওখানে ছাগল আছে, ছাগলও দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, দীপ্ত। এ রবিউল হারিয়ে যাচ্ছে, রবিউলের জন্য খেলা দিয়ে রবিউল এখন চিটপটাং হয়ে যাচ্ছে। তারপর দেখা যাক, সিয়াম, নীরব, নীরব দুইয়ে চলে গেছে। আয় রে, দীপ্ত দুইয়ের মধ্যে। এই যে দুইজন দুইয়ে দুই আছে, আর একবার এক শট দিলে একজন বিজয় হয়ে যাবে, আর এক শট দিলে একজন বিজয় হয়ে যাবে। দেখা যাক। এ সিয়াম আসতেছে, সিয়াম কাছাকাছি আসছে, দেখা যাক, এখন একজন বিজয় হয়ে যাবে, আর এক শট বাকি। তারপর হ্যাঁ, মিস, মিস। তারপর হ্যাঁ, দীপ্ত আর নীরবের মধ্যে একটা ফ্লিপ হলেই জিতে যাবে, একজন ফার্স্ট হয়ে যাবে। দেখা যাক এখানে, এই যে এখানে ওয়ানের তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ফার্স্ট হয়ে গেছো বলো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
একজন ফার্স্ট পেয়ে গেছি, এখন আরেকজন বাকি, ঠিক আছে? এই দুইজনের মধ্যে থেকে দীপ্ত ফার্স্ট হয়ে গেছে। এখন দেখা যাক নীরব হয় নাকি রবিউল হয়। তা দেখা যাক এখানে ওয়ানের মধ্যে কে হিট করে। এই কারটা দাঁড়ায় নীরব, রবিউল আর সিয়াম। হ্যাঁ, এরপর নীরব, এরপর রবিউল, সিয়াম। দেখা যাক সিয়াম নীরবকে ডিফিট দিতে পারে কিনা। আর একজন মাত্র বিজয়ী লাগবে এখানে। সিয়াম আর নীরবের মধ্যে চলতেছে খেলা। দেখা যাক কারটা আগে আসে। সিয়াম চেষ্টা করলে পারি যাইতে পারো। সিয়াম দেখো, এই নীরব। এই যে, তাইলে আজকে এখানে যে বিজয়ী দুইজন দাঁড়াও, এই পাশে দাঁড়াও। এই দুইজন, কোন দুইজন দাঁড়াবে? আমাদের বিজয়ী পেয়ে গেছি। বিজয়ী কে কে? প্রথম বিজয়ী দীপ্ত, তারপর নীরব। দেখা হচ্ছে আমাদেরকে রেস্টুরেন্টের মধ্যে একটু পরে। এই যে ওরস বিরিয়ানিতে চলে আসছি আমরা এখন ফুটেজ নেওয়ার জন্য। তো এখানে ওরস বিরিয়ানির ব্যানারগুলো দেখা যাচ্ছে, ছাগল দেখা যাচ্ছে, মাটন দেখা যাচ্ছে। বিজয়ী দুইজনকে নিয়ে আসছি। আরমান ভাই কই? আমাদের জিতছে কে কে? কে কে জিতছে? আমরা একটা ওরস বিরিয়ানি প্রতিযোগিতা করছিলাম আপনাদেরকে এখানে আনার জন্য। তো দুইজন জিতছে, দুইজনকে ওরস বিরিয়ানি দিবেন আর কি। এখন জিতছে তো ওরা মনে হয় ছাগল খাবে যে ওই ইয়ে আর কি, গরু মনে হয় খাবে না। ছাগল কি আছে?
জি আছে, জি আছে।
কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি ফিরিঙ্গি বাজার ওরস বিরিয়ানি থেকে বলছি। সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার ভাই আসছে দর্শকদেরকে নিয়ে, তারা হয়তো লটারিতে দুইজন আজকে বিজয় হয়েছে, তাই তাদেরকে আজকে ছাগলের খাসির বিরিয়ানি উপহার দিবেন। তাই আমার ভাই চলে আসছে। আমরা খাসির বিরিয়ানি প্রতিদিনের মতো আয়োজন করে থাকি এবং আপনারা আমার ভাইয়ের ভিডিও দেখে ফিরিঙ্গি বাজার ওরস বিরিয়ানি উপভোগ করতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
তো আমাদের ওরস বিরিয়ানি এই দুইজন জিতছে আর কি, ওদের জন্য দুইটা ছাগলের, যেহেতু
ইয়ে নাম জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, যে নাম হচ্ছে যে একজনের দীপ্ত আর একজন নীরব। তো ওরা, আমি সে টার্গেট ছিল গরু, দুইজনকে, গরুরগুলা জিততে পারে নাই, ছাগলেরগুলা জিতছে।
দুইটা ছাগলের বিরিয়ানি দেওয়া হোক।
হ্যাঁ, পার্সেল নিয়ে যাবো জানো তোমরা, পার্সেল দিতে হবে। আচ্ছা।
দুইটা ছাগলের রোস্ট বিরিয়ানি দেওয়া হোক। এটা কি হাফ দেওয়া হবে নাকি?
যেটা স্টার্ট দিছো। তো দর্শক, আমাদের আজকের বিজয়ী এখানে দীপ্ত আছে, তারপর হচ্ছে যে এখানে নীরব, ঠিক আছে। আমরা এখন ওরস বিরিয়ানিতে ওরা বিজয়ী হয়ে গেছে। চাইছিলাম গরুরটা দিতে, কিন্তু মাটন বিজয়ীরা হয়ে গেছে এই দুইজন। তাহলে সবাই like, comment, share বেশি বেশি করে করবেন, ঠিক আছে? টাটা, হয়ে যা, কাটো।